নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে, আমি মানসী। আজকে আমের একটা খুব মজার রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা রোদে দেওয়ার কোনো ঝামেলাও থাকবে না, অনেক দিন পর্যন্ত থাকবে আর খুব ঝটপট হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু। তার জন্য আমি একটা 5টা আম নিয়েছি। তারপর আমগুলোকে ধুয়ে মুছে নিয়েছি, দিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দিতেই পারেন আর কমেন্ট করবেন কেমন হলো জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন আমগুলোকে এরমভাবে আঁটিটা বাদ দিয়ে দু সাইডে এরমভাবে সরু সরু করে আলু ভাজা যেমন কাটে সেরকম পাতলা পাতলা করে কেটে নেব। বাকি আমগুলো ঠিক একইভাবে এরমভাবে কেটে নেব। দেখুন এ ঠিক এরকম হয়ে গেছে, এর মধ্যে কোনো জল নেই। এবার গ্যাসেতে প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে জল দিয়েছি। জলটা গরম হয়ে গেলে আমগুলোকে দিয়ে দেব। আমগুলোকে এই আমের কুচি, এই কুচিগুলো দিয়ে মাত্র 2 মিনিট ফোটাবো, মানে গরম জলে রাখবো, ফোটাবো না। দিয়ে এটাকে নামিয়ে নেব, নামিয়ে জল ঝরিয়ে নেব। দেখুন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে একটা ছোট বড় বাটিতে আমগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সব আমগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, আর দেব 1 চামচ হলুদ গুঁড়ো, আর দেব চিনি। আপনারা যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন, তাহলে ভালো লাগবে। এবার হাতে করে এরমভাবে মেখে নেব। আমি এখানে ছোটো এক বাটি চিনি দিয়েছি। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো। দেখুন মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিট মতো। 10 মিনিট পর দেখুন কতটা রস বেরিয়ে গেছে। আর এর মধ্যে রং করার জন্য কাশ্মীরি লঙ্কা দিলাম 1 চামচ, আর আমার আরেকটু চিনি লাগবে সেই জন্য চিনি দিলাম। এবার গ্যাসেতে প্যান চাপিয়ে আবার তেল দিয়েছি অল্প একটু, 2 চামচ মতো সরিষার তেল। আর ওই যেটা মাখা ছিল আমগুলো, সেই মাখা আমগুলোকে দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে একটু মিডিয়ামে রাখবো, রেখে এটাকে ফুটিয়ে নেব। দেখুন এরমভাবে নাড়বেন, বেশি নাড়াচাড়া করলে পরে গলে যাবে, কিন্তু অল্প অল্প নাড়বেন, দেখবেন ঠিক থাকবে।
এই রেসিপিটা খেতে এত ভালো, আমের ঝুরি ভাজা, দেখবেন একবার করে। দেখুন হয়ে গেছে। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম আলু ভাজার মতো পাতলা পাতলা ঝুরো ঝুরো হয়ে যাবে আর খেতে দারুণ লাগে। সকলে খাবে, সকলের খুব পছন্দ, বড় ছোট সকলে। এখানে আমি চিলি ফ্লেক্স দিলাম 1 চামচ। এটা সাধারণত মিষ্টি মিষ্টি হয়, তো চিলি ফ্লেক্স দিলে একটু ভালো লাগবে। দেখুন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। রসটা দেখুন মরে গেছে, আর দেখলেই বুঝতে পারবেন যে রসটা মরে গেছে। যখন রসটা মরে যাবে তখন নামিয়ে নেব, দিয়ে এবার ঠান্ডা করে নেব। ব্যাস, ঠান্ডা করে নিলেই এটা তৈরি হয়ে যাবে। এখন মনে হচ্ছে একটার সাথে একটা লেগে যাচ্ছে, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে তখন প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে যাবে।
পেছন থেকে দেখে নাও।
নমস্কার।